পূর্ব মেদিনীপুরের ভগবানপুর বিধানসভার মাধাখালীতে ভারতসংঘ ক্লাবের ব্যবস্থাপনায় আয়োজিত এমএলএ কাপ দু ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলের হাতে জয়ের ট্রফি তুলে দিয়ে টুর্নামেন্টের আয়োজন করার জন্য ক্লাবের সদস্য কর্মকর্তা এবং বিধায়ক শ্রী রবীন্দ্রনাথ মাইতিকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চ্যাম্পিয়ন দলের সকল সদস্যকে আন্তরিক অভিনন্দন জানালেন ভূমিপুত্র সনাতনের সেবক জনপ্রিয় জননেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় জনগণ এই মঞ্চবায়ী মা বক্তব্য রাখার জায়গা নয় শুভেচ্ছা প্রদানের জায়গা আজকে খুব পবিত্র দিন আমাদের সনাতন হিন্দু ধর্মের আজকে শিবরাত্রি এবং একশো চুয়াল্লিশ দশ বছর পরে আপনাকে মহাকুম্ভের সুযোগ এবারে পেয়েছি ষাট কোটি উত্তর পূর্বে গোটা পৃথিবীর হিন্দুরা পূর্ণ স্নান করেছেন মহাকুম্ভ যা তেরোই জানুয়ারি দু শুরু হয়েছিল প্রয়াগ রাতে আজকে শিবরাত্রির দিন তার সমাপ্তি হল তাই এমন একটি পুত্র পবিত্র দিনে আমি যেখানে দু এক সালে বিধানসভা নির্বাচনে বড় নির্বাচনে প্রথম লড়েছিলাম সেখানকার মানুষের সঙ্গে আমার দেখা হলো বাঁদাখালি অর্থাৎ একদিকে জুকিয়া অঞ্চল একদিকে মুগেরিয়া অঞ্চল তার সন্ধ্যস্থলে ওদিকে অর্জুনগর অঞ্চল এদিকে গড়বাড়ি দুই অঞ্চল আমি প্রত্যেককে আমার আন্তর থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমাদের ভারত মাতার নামে ক্লাব ভারত সংঘ তারা জাতীয় পতাকা উত্তোলন করে চার দিন করেছে আপনারা সবাই তথা মত সভাপতি অরূপ দাস বিশিষ্ট শিক্ষক উদ্বোধনে এসেছিলেন আমি আপনাদের সকলকে বিশেষ করে যারা করার সুযোগ করেছেন আপনারা জানেন আমরা বিরোধী দল করি পশ্চিমবঙ্গে সারা বছরই রাজনীতি হয় তাই জায়গা পাওয়াটাও কঠিন দেখা হয় তখন বিশেষ করে কৃতজ্ঞতা জানাবো ভূমি না দিলে এখানে বুদ্ধদের ফাইদা অন্য যারা আছেন আমি একজনের নাম বলে বাকি সকলকে একজনের দ্বারা তো কিছু হয় না আমি যে বলে গেছেন আমি ছাড়ো আমরা ধরো সবাই মিলে করেছিলাম সকলকে আমি আমি এসেছি কোন নেতা একজন কর্মী তিনি বিরাট করে দিতে পেরেছেন কারণ তার বিরোধী দল তার সুযোগ খুবই কম তার মধ্যে কিন্তু তাকে চব্বিশ ঘন্টা সোম থেকে রবি মানুষ কাছে পায় তিনি এলাকায় থাকেন এলাকার ভূমিপুত্র রবীন্দ্রনাথ ভাইতি আমি তাকে অভিনন্দন জানাবো তিনি এই বিধানসভা এলাকার বাইরে থেকে যে সমস্ত নেতৃত্ব এসছে তাদের প্রত্যেককে ধন্যবাদ আমাদের যুব নেতা শরীর সহ তাদের সকলকে ধন্যবাদ আমার মানুষ ভাই সহ প্রত্যেককে ধন্যবাদ আমি অভিনন্দন জানাই আর অনেকের নাম বাদ চলে গেল ভারত সঙ্গে কথা আগে ফেলে আমি আর বেশি কথা বলবো না আমি একটা শুধু কথাই বলবো যে এই ধরনের খেলাধুলাকে প্রসারিত করতে হবে আপনারা প্রত্যেক মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেলা এগারোটার সময় মন কি বাত করেন এগারোটা থেকে সাড়ে এগারোটা আপনারা দেখবেন প্রথমে হিন্দিতে হয় তারপরে প্রত্যেকটা আঞ্চলিক ভাষাতে হয় সাড়ে এগারোটা থেকে আপনি যদি শোনেন দেখবেন ওই তিরিশ মিনিটের মধ্যে দশ মিনিট বরাদ্দ থাকে খেলো ইন্ডিয়া জোড়ো ইন্ডিয়া খেলাধুলাকে উৎসাহিত করার জন্য আজকে 10 বছর 5 বছর আগে যে চিত্র ছিল ভারতবশে আজকে অলিম্পিক বলুন এশিয়ান গেম বলুন তা আন্তর্জাতিক খেলাদুলা বলুন জাতীয় স্তরে খেলাদুলা বলুন ভারত আজকে অন্য জায়গায় চলে গেছে ভারত আজকে অনেক বড় জায়গায় চলে গেছে কয়েকদিন আগেই তো পিটিএ পাকিস্তানকে ঘরে পাঠিয়ে দিয়ে যাওয়ার কথা ছিল যা চলে গেল আজকে বাংলাদেশ বড় বড় কথা বলছে দেখে দেব দখল করে নেব তাদের ক্রিকেটার দেও করতে আমাদের ক্রিকেটারদের বেশি সময় লাগে তাই আমাদের এই ভারত সরকারের যে প্রচেষ্টা খেলো ইন্ডিয়া জোড়ো ইন্ডিয়া যদি গ্রামকে আমরা ঐক্যবদ্ধ না করি গ্রামের ছেলেদেরকে মেয়েদেরকে উৎসাহিত না করি তাদের মধ্য থেকে যে লুক্কায়িত ক্রীড়া ক্ষেত্রের প্রতিভা তাকে জাতীয় স্তরে না নিয়ে যেতে পারি তাহলে কখনোই দু হাজার সাতচল্লিশ বছর যখন হবে আমাদের দেশ স্বাধীনতা বিকশিত ভারতের লক্ষ্য আমরা পূরণ করতে পারবো না আমি রবিবাবুকে বলবো শুধু দু হাজার পঁচিশ হয় যাতে বারে বারে এই ধরনের খেলাধুলা হয় দেখার অনেক জায়গায় স্পোর্টস অনেক জায়গায় স্পোর্টস অনেকে উৎসাহিত হতে পারেন না মাঠ আছে পরিকাঠামোই আপনার এমএলএ সামান্য টাকা সেখান থেকে সাহায্য করুন মাঠে মাটি দিয়ে ভরাট করা বা তার গোলপোস্ট তৈরি করা ভলিবলের ব্যবস্থা করা অন্যান্য স্পোর্টস মেটেরিয়াল দেওয়া আপনার সাথে আপনার এই সাংসদ রয়েছে শৌন্দু অধিকারী নিয়ে যতটা সংগত করা যায় সকলের পাশে থাকুন আমি এই চার দিন ব্যাপী ক্যাপেন সফলতা যেভাবে হয়েছে তার জন্য সমস্ত আমাদের আম্পায়ার থেকে শুরু করে যারা ক্রীড়া সংগঠক এবং বিশেষ করে যারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন জায়গা থেকে তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে সকলকে আরেকবার শিবরাত্রি শুভেচ্ছা দিয়ে আমার কথা শেষ করছে সবাই ভালো থাকুন ভারত মাতা কি ভারত মাতা কি